শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের অমূল্য বাণী ও উপদেশ সমগ্র মানবজাতির জন্য এক অবিনশ্বর রত্ন। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর ঠিক আগে প্রিয় সখা অর্জুনের মানসিক দ্বিধা দূর করতে স্বয়ং শ্রীকৃষ্ণ এই অমৃতময় জ্ঞান প্রদান করেন। আজও গীতার সেই বাণী আমাদের জীবনে সমান কার্যকরী। গীতা আমাদের জীবনের সঠিক পথের সন্ধান দেয়। যদি আমরা গীতার দেখানো পথ সঠিকভাবে অনুসরণ করি, তবে জীবনে সফলতা, শান্তি এবং উন্নতি অর্জন করতে পারব। গীতার বাণী আমাদের ধর্ম, কর্ম এবং প্রেম, এই তিনটি জীবনের মূল স্তম্ভ সম্পর্কে গভীর দৃষ্টি খুলে দেয়। তাই গীতার শিক্ষা শুধু দর্শন নয়, এটি জীবনের শ্রেষ্ঠ পথ প্রদর্শক। এই ভিডিওতে আমরা তুলে ধরব শ্রীকৃষ্ণের বলা কয়েকটি অমূল্য উপদেশ, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। নমস্কার, কৃষ্ণকথায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই মন্ত্রমুগ্ধকর আলোচনা। আপনারা তৈরি তো? তবে শুরু করা যাক। ভগবদ্গীতা আমাদের জীবনের এক অনন্য দিশারি। গীতায় শ্রীকৃষ্ণ ধর্ম ও সত্যের প্রকৃত অর্থ ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, বিচ্ছিন্নতা এবং আত্মদর্শনের মাধ্যমে একজন ব্যক্তি কিভাবে আকাঙ্ক্ষা এবং বস্তুগত জ্ঞানের সীমা অতিক্রম করতে পারেন। একাকিত্ব, এটি কেবল নিজের এবং অন্যদের সাথে সম্পর্কের অনুপস্থিতি নয়, এটি সেই চাওয়া পাওয়ার আসক্তি যা আমাদের ক্ষণস্থায়ী আনন্দের ফাঁদে আবদ্ধ করে। এর ফলে আমরা জীবনের প্রকৃত আনন্দ এবং তার অপার সম্ভাবনা দেখতে পাই না। কিন্তু গীতা আমাদের শেখায় কিভাবে এই মায়াময় সীমাবদ্ধতাগুলি অতিক্রম করে নিজের মধ্যে লুকিয়ে থাকা সুখের ঝর্ণা আবিষ্কার করা যায়। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্টভাবে বলেছেন, নিজের কর্তব্য পালন করো, তা নিয়েই থাকো। যে ব্যক্তি নিজের কর্মের প্রতি স্থির বিশ্বাস রাখে এবং নিজের কাজ আত্মবিশ্বাসের সাথে করে, তাকে জীবনে সফল হতে কেউ আটকাতে পারে না। কিন্তু যারা কাজ শুরু করার আগেই তার ফলাফল নিয়ে চিন্তিত হয়ে পড়ে, তারা ব্যর্থতা ছাড়া আর কিছুই পায় না। তিনি আরও বলেছেন যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, মনে রেখো তা কখনোই চিরস্থায়ী নয়। খারাপ সময় আমাদের জীবনে আসে, তবে তা একদিন কেটে যায়। তাই কখনো সাহস হারাবে না। শ্রীকৃষ্ণ গীতায় বারবার উল্লেখ করেছেন যে ঈশ্বর কখনোই কারো সঙ্গে অবিচার করেন না। তিনি প্রত্যেককে তার যোগ্যতার ভিত্তিতে দেন। তবুও মনে রাখতে হবে, আপনাকে নিজের লড়াই নিজেকেই লড়তে হবে, অন্য কেউ আপনার হয়ে লড়াই করতে আসবে না। তাই গীতার বাণী আমাদের শিক্ষা দেয়, নিজের দায়িত্ব পালন করো, ভয়কে জয় করো এবং জীবনের প্রতিটি ধাপে দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চল। কারণ সাফল্য সেই ব্যক্তির সঙ্গী হয় যে কখনো থামে না। একজন মানুষ যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে কিছু কামনা করে, তবে সে একদিন না একদিন নিশ্চয়ই সেটি অর্জন করতে পারবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজের উপর অতিরিক্ত ভার নিবেন না। কারোর সঙ্গে পথ চললে তা সাময়িক খুশি দিতে পারে, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর প্রকৃত সুখ সেই ব্যক্তি অনুভব করে যে একা নিজের পথ চলতে শেখে। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে নিজের কর্তব্য পালন করতে কখনো ভয় পাবেন না, কারণ নিজের ধর্মে অটল থাকার জন্য মৃত্যুবরণ করাও শ্রেয়। অন্যের ধর্ম নকল করার চেষ্টা কখনোই সঠিক পথ নয়।
নিজের ধর্মকে চিনুন, তাকে গ্রহণ করুন। যখন আমরা অন্যকে অনুসরণ করি, তখনই আমাদের মনে ভয়ের সৃষ্টি হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, মন থেকে ভয় দূর করার একমাত্র উপায় হল নিজের ধর্মকে চেনা এবং তার মধ্যেই বাঁচা। যখন সংসারে আর দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। ভয় মানুষের পরাজয়ের কারণ। যদি কোনো ঘটনায় ভয়প্রাপ্ত হন, তবে নিশ্চিতভাবেই আপনি পরাজিত হবেন। আর যে ব্যক্তি সব হারিয়েও স্থির থাকে, শান্ত থাকে এবং একাগ্রতার সঙ্গে সামনে এগিয়ে যায়, সেই জয়ী হয়। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, মানুষের পরিচয় তার দেহের সাথে যুক্ত নয়, সম্পর্কের ভিত্তিতেও নয়। মানুষের প্রকৃত পরিচয় তার আচরণে, তার স্বভাবে এবং তার কাজে। দান এবং বলিদানের মধ্যে পার্থক্য রয়েছে। দান হল যা দিয়ে দাতার কিছু হারায় এবং প্রাপক কিছু পায়, কিন্তু বলিদান সেটাই যা দিয়ে সমগ্র জগৎ লাভবান হয়। সমুদ্র হোক বা সংসার, যে ব্যক্তি ধর্মের নৌকা তৈরি করে সে ঠিক পার হয়ে যায়। সময় কখনো মানুষের ইচ্ছায় চলে না, বরং মানুষকে সময়ের ইঙ্গিত বুঝে তার পথ চলতে হয়। তাই নিজের ধর্ম পালন করুন, ভয়কে জয় করুন আর নিজের লক্ষ্য পূরণে আত্মবিশ্বাসী থাকুন। কারণ সাফল্য সেই ব্যক্তির সঙ্গী হয় যে ধৈর্য, বিশ্বাস আর সাহস নিয়ে এগিয়ে যায়। বিরোধিতা কখনো শক্তির প্রমাণ নয়। প্রকৃত শক্তিমান সেই যে সহ্য করতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন হৃদয় থেকে ক্রোধ এবং বিরোধিতা দূর হয়ে যায়, তখনই সেই সহনশীলতা ধর্মের শক্তিতে রূপান্তরিত হয়। ক্রোধ থেকেই প্রতিশোধের জন্ম হয়, আর ধর্ম থেকে জন্মায় ন্যায়। আপনার জীবনে যদি এমন সময় আসে যখন আপনার উপর অন্যায় করা হয়, তবে ন্যায় করার আগে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। কারণ ক্রোধের বশে নেওয়া সিদ্ধান্ত কখনোই সঠিক পথ দেখায় না। যে বৃক্ষ তিক্ত ফল দেয় তাকে উৎপাটন করতে হয়, তার পরিবর্তে মধুর ফল প্রদানকারী বৃক্ষ রোপণ করাই সঠিক পথ। তবে শুধু শাখা প্রশাখা কাটলে বা অধিক খাদ্য দিলেই মধুর ফল পাওয়া যায় না। ভবিষ্যৎকে শুদ্ধ করতে চাইলে এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অপরিহার্য। ভবিষ্যতের উদয়মান সূর্যের প্রথম কিরণ দেখুন, এটি সবার জন্য অপেক্ষা করছে আশার বার্তা নিয়ে। কিন্তু অধিকাংশ আত্মা নিজের দেহকেই সবকিছু বলে মনে করে এবং দেহ থেকে যে আলাদা কিছু আছে তা বুঝতেই পারে না। শরীরের দুঃখ, সুখ, স্বাদ, গন্ধ ইত্যাদির অনুভূতিকে নিজের বলে মেনে নেওয়া পরিবর্তনের পথে বাধা সৃষ্টি করে। যে আত্মা কখনো পরিবর্তনের প্রচেষ্টা করে না, সে প্রকৃত জ্ঞানের আলো লাভ করতে পারে না। তাই শ্রীকৃষ্ণের বাণী অনুসারে সহ্য শক্তি বাড়ান, ক্রোধকে জয় করুন আর ভবিষ্যতের সূর্যের আলোয় নিজেকে আলোকিত করুন। কারণ প্রকৃত শক্তি, ন্যায় এবং শান্তি অর্জনের পথ এখান থেকেই শুরু হয়। নিরন্তর অধর্ম করার ফল একদিন দণ্ডে পরিণত হয়, কারণ অধর্মের পথে চলা মানুষকে জাগ্রত করার জন্য দণ্ড প্রয়োজনীয়। তবে মনে রাখবেন, আপনি কেবলমাত্র এক আত্মা, আপনি শরীর নন। এই পৃথিবীতে আমরা যাদের মানুষ বলে গণ্য করি, তারা আসলে শরীরে বসবাসকারী আত্মা মাত্র। শরীরের মৃত্যু ঘটবে, কিন্তু আত্মা অমর। আত্মা আবার নতুন শরীর ধারণ করবে।
গীতার শিক্ষা অনুসারে এটি জীবনের চিরন্তন সত্য। প্রেম আমাদের উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। কিন্তু প্রেম আর মোহের মধ্যে গভীর পার্থক্য রয়েছে। প্রেম জন্ম নেয় করুণা থেকে, আর মোহ জন্মায় অহংকার থেকে। প্রেম মুক্তি দেয়, মোহ আবদ্ধ করে। প্রেম হল ধর্ম, আর মোহ হল অধর্ম। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা প্রায়ই অন্যের উপদেশ বা পরামর্শকে ভিত্তি করি। তবে কি আমাদের ভবিষ্যৎ অন্যের বুদ্ধির ওপর নির্ভরশীল? ভেবে দেখুন, ভিন্ন ভিন্ন লোক একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন পরামর্শ দিয়ে থাকে। মন্দিরে দাঁড়ানো ভক্ত বলে দান করা উচিত, আবার চোর বলে সুযোগ পেলে মূর্তির গয়না চুরি করো। ধার্মিক হৃদয় ধার্মিক পরামর্শ দেয়, আর অধার্মিক হৃদয় অধার্মিক উপদেশ। তাই অন্যের উপদেশ গ্রহণ করার আগে নিজের হৃদয়ে ধর্মকে স্থাপন করা সবচেয়ে জরুরি। মানুষের সম্পর্কের মূল আধার হল প্রত্যাশা। আমরা এমন পতি বা পত্নী চাই যারা আমাদের সুখ স্বাচ্ছন্দ্য দেবে, সন্তান চাই যারা আমাদের সেবা করবে। কিন্তু প্রত্যাশা পূরণ করা সবসময় সম্ভব নয়, আর এখান থেকেই সংঘর্ষের সৃষ্টি হয়। তবে যদি আমরা প্রত্যাশাকে সম্পর্কের ভিত্তি না করে কেবল সম্পর্ককেই মূল ভিত্তি হিসাবে গ্রহণ করি, তাহলে জীবন আপনা থেকেই সুখ এবং শান্তিতে ভরে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর যদি আপনি রাধামাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের আরও ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।